জয় জয় দেবী চরচর সারে, উচ্চযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী মা সরস্বতী নমস্তুতে। আজ হলো সরস্বতী পূজা। তোমাদের জানাই সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো বন্ধুরা, আমাদের পাড়ায় ছোট্ট করে সরস্বতী মার পূজা হচ্ছে। ছোট ছোট বাচ্চারা কালেকশন করে পূজাটা করছে। তো কালকে তোমাদের হাফ প্যান্ডেল দেখিয়েছিলাম, আজকে চলো সরস্বতী পূজার দিন তোমাদের পুরোটা দেখিয়ে দিই। তো এদিকে দেখো ব্রাহ্মণ মশাই কিন্তু চলে এসেছে। তার আগে আমি একদমই দেখাতে পারিনি, কারণ সকালবেলা একটু ব্যস্ত ছিলাম। আর এই যে দেখো মা সরস্বতীটা কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। ব্রাহ্মণ মশাই যা যা লাগবে সেটা করে নিচ্ছে আর সবাই জোগাড় যন্ত্র করে দিচ্ছে। আমি যেহেতু একটু ঘুম থেকে উঠি লেটে, তার মধ্যে শরীরটাও বেশ কয়েকদিন থেকে খারাপ, ঘুম থেকে আমার উঠতে উঠতে দেরি হয়ে যায়, তাই আর কি ওদেরকে বলেছিলাম যে তোমরা পূজার দায়িত্বটা নেবে, পূজার কাজকর্মগুলো করবে। আমার কথা অনুযায়ী পাশের বাড়ির জায়েরা সব কিছু আয়োজন করেছে। আর সবাই মিলে যেহেতু পূজাটা করা হয়, এর জন্য কিন্তু সবাই মিলে অনেক কাজকর্ম করা হয়। তো আমি এদিকে পূজার কাজটা ঠিকই করতে পারিনি, কিন্তু আমি খিচুড়ি রান্নার কাজটা করে নিয়েছি। তো এখন অঞ্জলি হবে, তো সবাই মিলে এখন অঞ্জলি দিব। তো এই যে এখন সবাই মিলে অঞ্জলি দিব। আমি একটু ক্যামেরাটা পিছনে সেট করে আসলাম, এখন অঞ্জলিটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলি।
নম নম এষ ভদ্রকাল্যে নব নিত্য বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানিপ্য সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো নম শ্রী শ্রী মহাকাল ভৈরবায় পূজা সহিত সরস্বতী হংসায় বাহনায় ব্রহ্মায় নমস্তুতে নমো নমঃ।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেল। সামান্য একটু মন্ত্রপাঠ তোমাদের শেয়ার করলাম। পূজা দেওয়া কমপ্লিট। আর এই যে এখন একটু আমার নিজের চেহারাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। শরীরটা ভালো না, তাই এইবার সেরকম করে সাজুগুজু করিনি। সামনের বছর কিন্তু অনেক সুন্দর করে সেজেছিলাম, তোমরা প্রত্যেকে জানো, কারণ যারা যারা আমার সামনের বছরে সরস্বতী পূজার ভিডিও দেখেছো তারা প্রত্যেকে জানো আমি সরস্বতী পূজার দিন খুব সুন্দর সেজেছিলাম, কিন্তু এবার শরীর ভালো না জন্য, তার জন্য কিন্তু আমি সেরকম করে কোনো সাজিনি। এইবার আমাদের 10টার মধ্যে পূজা কমপ্লিট। আর এইবার তো বেশি দেরি করে পূজাও দেওয়া যাবে না, 12টার মধ্যে পূজা শেষ হওয়া। তো এদিকে দেখো উনান আর কি বানানো হয়েছে খিচুড়ি বানানোর জন্য। আর এই তো আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি, আর সবাই মিলে সবজি কাটাকাটি করছে। তো আমি প্রথম এক কড়াই খিচুড়ি, তারপরে এক কড়াই লাবড়া বানিয়েছি। আর বাকি 3 কড়াই খিচুড়ি আর 2 কড়াই লাবড়া সেটা আমার পাশের বাড়ি কাকি বানিয়েছে। 4 কড়াই খিচুড়ি হয়েছে আর সঙ্গে 3 কড়াই লাবড়া। আমাদের এই পূজাটা কিন্তু খুব সুন্দর হয়, তার সঙ্গে অনেক লোকজন খাওয়া দাওয়া করে, খুব আনন্দ ফুর্তি হয়। তো এই পূজার দিনে কিন্তু আমরা সবাই মিলে একসাথে কাজকর্ম করি আর অনেক ভালো লাগে, জানো তো। মাঝে মধ্যে এরকম পাড়ার মধ্যে যদি একটা পূজা হয় আর সবাই মিলে রান্না করে খাওয়া দাওয়া করা হয়, বেশ ভালো লাগে। তো সেটাই আর কি, সবাই এটা ওটা করছে, আমিও করছি। আমি যে বসে আছি তাও না, আমিও কিন্তু এটা সেটা করছি। আর এই পূজার আমি হলাম কেশিয়ার, মানে যত টাকা পয়সা সব বাচ্চারা এনে আর কি আমার কাছে দেয়। তো অনেক দায়িত্ব সহকারে সেই টাকা পয়সাগুলোকে ভালো করে রেখে তারপরে কিন্তু সব কিছু মেনটেন করা আমার মানে দায়িত্ব। তো এর জন্য আমি অন্য কাজগুলো একটু কম করি, কিন্তু সবাইকে দিয়ে আমি সব কাজগুলো করিয়ে নিই ঠিকঠাক করে, যে পূজাটা কমের পক্ষে ঠিকঠাক হয় আর যেন সবাই মিলে খাওয়া দাওয়াটাও ঠিকঠাক করে নিতে পারে। তো এই যে মুগ ডাল ভেজে নিচ্ছি, একবারে অনেকগুলো মুগ ডাল ভেজে নিচ্ছি। আর এই মুগ ডালটা ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি খিচুড়িটাও বানিয়ে নেব। সত্যি কত ভালো লাগে না এরকম বলো, সবাই মিলে কাজ করে একসাথে খাওয়া দাওয়া, একসঙ্গে পূজা করা, খুব কিন্তু আনন্দ লাগে। তো যাই হোক, দেখো উনানে রান্না করছি, খুব ভালোও লাগছে। তো চলো খিচুড়িটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তারপরে খিচুড়িটা বানাবো। তো এদিকে কিন্তু আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। এই যে একবারে রান্না বান্না করে শেয়ার করলাম। দেখো খাওয়াও শুরু হয়েছে, কারণ সবাই মানে উপাস ছিল, বাচ্চারা, ওদের তো খিদে পেয়েছে। আর পাড়ার মধ্যে কেউই আমরা রান্না করিনি। আজকে কিন্তু এই খিচুড়ি খেয়েই থাকবো, অন্য কিছু রান্না করব না কেউই আর কি, শুধু খিচুড়ি খাবো দিনরাত। তো এদিকে দেখো এই যে আরও কত সবজি আছে। আর এই যে আমি এক কড়াই সবজি বসিয়ে দিয়েছি, আর আরও আস্তে আস্তে মানে এদিকে রান্না হবে আর ওইদিকে কিন্তু খাওয়া দাওয়া হবে। আর এই তো একবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এদিকে এখন হবে মোমবাতি জ্বালানোর প্রতিযোগিতা, তার সঙ্গে আরও হবে বাস্কেটবল, তারপরে তোমার হলো হাঁড়ি ভাঙা, তো সেগুলো কিন্তু হবে। আর এদিকে তো নাচ চলছে, তার কোনো সীমা নাই, মানে একজনের পর একজন নাচ করছে, তার মধ্যে আবার সবাই মিলেও নাচ করছে। মেন কথা হলো আমাদের পাড়ায় যদি কোনো অনুষ্ঠান হয় সবাই খুব আনন্দ করে আর সবাই খুব মজা করে। তো সবাই মিলে কিন্তু আমরা খুব আনন্দ মজা করে নিচ্ছি। আর এই তো এখন মোমবাতির মানে পালা চলছে। তো খুব বাচ্চা কাচ্চা থেকে বড়রা সবাই আমরা অনেক আনন্দ পেয়েছি। তো ভগবানের কাছে বলি, ভগবান আমরা যেন একভাবেই থাকতে পারি আনন্দ ফুর্তিতে, আর জীবনে যতই দুঃখ কষ্ট আসুক তার মধ্যেও যেন মাঝে মধ্যে আমরা একটু আনন্দ পাই, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো এখন হবে হাঁড়ি ভাঙা, এই তো হাঁড়ি ভাঙা চালু হয়েছে। তো হাঁড়ি ভাঙার মধ্যে যে এত হাসি পেয়েছে কি আর বলবো, সবাই তো এদিক ওদিক চলে যাচ্ছে, যেহেতু চোখে কাপড় বাঁধা, যে যেখানে পারছে সেখানে মারছে, মানে বিশাল একটা হাসির কাণ্ড, খুব ভালো লাগছে সত্যি। মাঝে মধ্যে এরকম হলে কিন্তু খুব ভালো লাগে যে মানে সাংসারিক যেটা চিন্তা ভাবনা সেটা কিছুক্ষণ হলেও কিন্তু আমরা শান্তি পাই। তো এইসব জিনিসগুলো কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য খুবই দরকার, না হলে কিন্তু ওই একঘেয়ে সংসারী জীবন আর ভালো লাগে না। তো এর জন্য না মাঝে মধ্যে এরকম কিছু হলে সবাই মিলে অনেক হাসি মজাক হয় আর অনেক আনন্দ ফুর্তি হয়, তা দেখে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে এখন আমার ছেলে, কিন্তু ছেলেও হাঁড়ি ভাঙতে পারেনি। হাঁড়িটা ভেঙেছে আমার পাশের বাড়ির একটা ছোট্ট দেওর, মানে আমার ছেলের বয়সেরই বয়স, তো ভেঙেছে, কিন্তু আমার ছেলে পারেনি। তো যাই হোক, খেলছে তো এটাই বেশি। তো খুব ভালো লাগলো। আর অল্পের জন্যে ও ভাঙতো, কিন্তু অল্প একটু বাদে এই যে দেখো হাঁড়িটা এখানে আর এখানে ডাং দিয়েছে, তো ও আর পারলো না। যাই হোক, না পেরেছে নাই, কিন্তু মজা তো হয়েছে। আর এই যে এখন আমার ছোট মেয়ে, ছোট মেয়েও পারেনি, ওই যে বললাম না একজনে পেরেছে। তো এই যে ছোট মেয়ে দেখো কি কাণ্ড, কাছেই এই যে হয়ে গেল ছোট মেয়ে। আর কি বলবো, খুব মজা হয়েছিল, খুব হাসাহাসি হয়েছিল। তো একজনের পর একজন কিন্তু এরকম করছিল, খুব ভালো লাগছিল।
তো এই যে দেখো এখন বাস্কেটবল খেলা হবে, আর এই যে সবাই মিলে কিন্তু লাইন হয়ে দাঁড়িয়েছে গোল হয়ে। তো এখন বাস্কেটবল খেলা হবে। তো সেই টাইমে আর কোনো ভিডিও করিনি, কারণ আমার ফোনটা দিয়ে ওরা গান বাজাচ্ছিল, তো এর জন্য বাস্কেটবলটা দেখানো হয়নি। আর এই তো সবাই নাচানাচি করছিল, আর আমিও একটা গান করেছিলাম। তো গানটা আমার অন্যের মোবাইলে আছে, কিন্তু আশা করি ওই গানটা যদি আমি পাই আর কি, তখন তোমাদের কালকের ভিডিওতে দিব। আমিও একটা নিজের গলায় গান করেছিলাম, যেমন পারি আর কি, পারি তো না কিন্তু শখে গান করি মাঝে মধ্যে। তো সেটা তোমাদেরকে শেয়ার করব, যদি আর কি ভিডিওটা থেকে থাকে কারো মোবাইলে, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে খুব সুন্দর মানে নাচানাচি হচ্ছে, তো সবাই মিলে নাচানাচি করছে, কিন্তু আমি নাচতে পারিনি এইবার, কারণ আমার শরীরটা যেহেতু ভালো না এর জন্যই। আর এই যে পাশের বাড়ির ভাস্তিরা, ওরা এখন নাচানাচি করছে। তো ওরা যেহেতু নাচ শেখে, এর জন্য কিন্তু সেরকমভাবে সুন্দরভাবে নাচ করছিল, তো খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে please like comment subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।